বৈশাখের শুভেচ্ছা ক্যাফে পল্লী থেকে বরাবরের মতো আমি আলী হোসেন চৌধুরী এই মুহূর্তে বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার মৈশন গ্রামে। এই যে ঢাকা কিশোরগঞ্জ হাইওয়ে, এর পাশেই এই নান্দনিক ক্যাফে পল্লী রেস্টুরেন্ট। আজকে আপনাদেরকে দেখাবো এই ক্যাফে পল্লী রেস্টুরেন্টে যারা আপনারা শরতের কাশফুল দেখে অভ্যস্ত, এখানে কিন্তু ঠিক কাশফুলের মতোই মিনি কাশফুল রয়েছে। এটা মহান সৃষ্টিকর্তা কর্তৃক অটোমেটিক এখানে হয়েছে। আপনাদেরকে নিয়ে যাব সেই মিনি কাশফুলের কাছে। বৈশাখের এই দুরন্তপনায় দুরন্ত বাতাসে নড়ছে সেই কাশফুল, চমৎকার। আপনি যদি এখানে আসেন, সেই মিনি কাশফুলগুলো, এদের কি নাম হবে আমি জানি না, তবে আমরা মিনি কাশফুল হিসাবে এদেরকে সম্বোধন করছি। বাতাসে দুলছে। এখানে এসে অনেকেই ছবি উঠান। এই যে আমার সামনে এখানে মিনি কাশফুল একদম মাটির সাথে মিশে আছে, হাত নেড়ে যেন প্রকৃতিকে সম্ভাষণ জানাচ্ছে। তার অনতি দূরে আমি ওখানে যাব, ওই যে ওখানে বিশাল জায়গা নিয়ে আবার ফুটে আছে কাশফুল। আপনারা সাথে থাকুন। এখানে রয়েছে পেঁপে বাগান, সবুজের সমারোহ। এই নান্দনিক ক্যাফে পল্লী রেস্টুরেন্টে আছে এখানে খেলার বা এখানে বিয়ে বা অন্যান্য অনুষ্ঠানের জন্য এই যে ফাঁকা জায়গা, এখানে সাধারণত অনুষ্ঠান হয়ে থাকে। যদি কেউ অনুষ্ঠান করেন এখানে করতে পারেন। এই হলো ক্যাফে পল্লী। এখানেও আমি দেখেছি ছোট্ট পরিসর জায়গায় এখানেও ফুটে আছে সেই নান্দনিক কাশফুল। এই যে দেখুন, বাতাসে দুলছে কাশফুল। আমি অনেকটা জায়গা জুড়ে যেখানে কাশফুল রয়েছে সেই জায়গাটায় আপনাদের নিয়ে যাচ্ছি, সাথেই থাকুন। এ হলো ছোট ছোট ঘর, যেখানে সাধারণত কাপেলরা এসে দুদণ্ড বসে গল্প করেন। অনেকগুলো ঘর রয়েছে।
এখানে দোলনা রয়েছে, দুলতে পারবেন সেই ছোটবেলার মতো। আর ঠিক দোলনার সামনেই রয়েছে সেই কাশফুল, যেটা আমরা সাধারণত শরৎ হেমন্তে দেখে থাকি। হেমন্ত বা শরৎকাল এখনো অনেকটাই দূরে, কিন্তু এই অলৌকিক কাশফুলের মতো দেখতে একেবারে মিনি কাশফুল এই যে এখানে ফুটে আছে। অনেকেই এখানে ছবি সেশন করেন, ছবি উঠান মনের মতো, দুধের স্বাদ গুলে মিটানের মতো এখানে ছবি নিয়ে থাকেন অনেকেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি, যারা প্রকৃতিকে পছন্দ করেন, যারা সবুজকে পছন্দ করেন, শরতের কাশফুলকে দেখতে পছন্দ করেন, তাদের জন্য আমন্ত্রণ। তারা আসতে পারেন, দেখতে পারেন এই নান্দনিক কাশফুল। আর ক্যাফে পল্লীর এই নান্দনিক দৃশ্য তো আপনাদের সামনে থাকবে, সবুজের সমারোহ। বিশেষ করে বিকেলে পাখিদের কলক কাকুলতে মুখরিত হয়ে থাকে এই এলাকাটি। এখন প্রকৃতিতে বৈশাখ চলছে, আকাশে মেঘের আনাগোনা, বৃষ্টি হচ্ছে না অনেক দিন ধরেই, হয়তো বৃষ্টি হতেও পারে। আশেপাশে কোথাও বৃষ্টি হয়েছে, শীতল বাতাস, ঠান্ডা বাতাস। এর মধ্যেই আমরা ক্যাফে পল্লীর অবস্থান থেকে দেশে বিদেশে যে যেখানেই থাকুন না কেন সকলকেই আমি আবারও শুভেচ্ছা কৃতজ্ঞতা জানাচ্ছি আলী হোসেন চৌধুরী এই ভিডিওটি দেখার জন্য। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, ভালো লাগার সাথে থাকুন, গ্রাম বাংলার প্রকৃতির সাথে থাকুন, ভালো লাগার সাথে থাকুন। আল্লাহ হাফেজ। প্রতিদিন চিরদিন।